নমস্কার বন্ধুরা, Mou all in one channel সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। বিধাননগর থেকে অটো করেও যেতে পারেন অথবা শিয়ালদার থেকে মেট্রোতে। মেট্রোতে গেলে আপনাকে বলতে হবে সেক্টর ফাইভ। সেক্টর ফাইভের টিকিট কাটলে আপনি ওখানে সেক্টর ফাইভে নামলেই দু মিনিটের মাত্র হাঁটা পথেই আচার্য পর্ষদ পড়বে। তো সেক্ষেত্রে সেটা ভীষণই সুবিধাজনক। অথবা আপনি এইভাবে অটো করেও যেতে পারেন। অটোতেও ওই সেক্টর ফাইভ আচার্য পর্ষদ বললেই ওখানে নামিয়ে দেবে। তো যাই হোক, আমি যাওয়ার জন্য এই যে এখানে দাঁড়িয়ে আছি প্রায় ঘন্টাখানেক হলো, এটাই আমার পক্ষে সত্যি ভীষণ কষ্টকর হয়ে যাচ্ছে। তো এখানে দাঁড়িয়ে থেকে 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 আর আজকে অনেক কিছু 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 ছাত্রের পরীক্ষাও আছে, এক্সামও আছে, সেই জন্য এতটা ভিড় হচ্ছে। তো যাই হোক, আমি সমস্ত কাগজপত্র যেগুলো ঠিক করে নিয়েছি সেগুলো হলো আমাদের যে দু হাজার এগারো যে টেট পাস সার্টিফিকেট সেটার মেন এবং তার এক কপি জেরক্স, তার সঙ্গে আমি নিয়েছি আমাদের যে অ্যাডমিট কার্ড টেটের, সেই অ্যাডমিটের দু কপি জেরক্স আর দু কপি আমাদের আইডেন্টিটি প্রুফ, এই হচ্ছে লাগছে। তার সঙ্গে লাগছে দু কপি আমাদের অ্যাপ্লিকেশান। তো ওখানে গিয়ে জমা দিতে হবে এইগুলো সব কিছুই। সব কিছু আপনাদের যে জেরক্স কপি সেগুলো সবগুলোরই নিচে সেলফ অ্যাটেস্টেড করতে হবে, অবশ্যই সেই দিনের তারিখটা ওর সঙ্গে লিখে দেবেন। তো এই যে অটো শেষমেশ পেয়ে গেলাম, তো এবারে ওখানে পৌঁছে যাব সেক্টর ফাইভের আচার্য পর্ষদে। তো এই দেখুন পৌঁছে গেছি আমি। এসেই দেখি এখানে বেশ লম্বা লাইন। এখানে যে পুলিশ দাদারা আছে ওনাদের কাছে নাম লেখাতে হয়। তো ওনাদের কাছে আপনার যদি কিছু কাজ বাকি থাকে আগে প্রথমে নামটা লিখিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে কি, নামটা আপনার লেখা হয়ে গেল, তারপর আপনি কাজগুলো করে নিন। তো নাম লিখিয়ে দিয়ে এখানে লাইনে দাঁড়াতে হবে। তো লাইনে দাঁড়ানোর পর ওই দশজন দশজন করে ডেকে ডেকে ভিতরে ঢুকিয়ে নেবে। আপনি যত সকাল সকাল আসবেন আপনার কাজটাও তত তাড়াতাড়ি হয়ে যাবে। আর অ্যাপ্লিকেশান কিন্তু বেলা দুটো পর্যন্তই জমা নেওয়া হবে। তো এখানে আমি অনেকক্ষণই বেশ অপেক্ষা করছি। তো আশপাশে দাদা দিদিদের সঙ্গেও মোটামুটি কথা বলতে বলতে সময়টা কাটিয়ে নিলাম। আর পুলিশ দাদার কাছে আগেই আমি আমার নাম লিখে রেখে এসেছিলাম, তো সেই অনুযায়ী কিন্তু আপনাকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে। লাইনটা ওখানে রাখা হয়েছে যাতে করে কোনো রকম বিশৃঙ্খলার সৃষ্টি না হয় তাই। তাছাড়া কিন্তু নাম অবশ্যই লেখাতে হবে। ওই নাম লেখাটা কাগজটাই ওই সামনে যে সিকিউরিটি দাদারা আছে গেটের ওখানে পৌঁছাবে, ওখান থেকে ডেকে ডেকে আপনাকে ভিতরে ঢুকতে দেওয়া হবে। আর প্রত্যেকটা জোনের কিন্তু আলাদা আলাদা ডেট দেওয়া আছে, মানে যে কোনো দিন গেলেই যে ওই যে তারিখটা দেওয়া আছে সেই সেই সময়ের মধ্যে যে কোনো দিন গেলেই কিন্তু যে কোনো জোনের কাজ হবে না, আপনাকে ফিরে আসতে হবে। অবশ্যই আপনাকে জোন ওয়াইজ যেতে হবে। যেমন আপনি যদি ইস্টার্ন জোনের হন তাহলে ইস্টার্ন জোনের ডেটগুলো দেখে যাবেন, বা ওয়েস্টার্ন জোনের হন তো সেইভাবে ডেটগুলো দেখেই যাবেন। না দেখে গেলে কিন্তু সত্যি ভীষণ ভোগান্তি। তো এই কথায় কথায় দেখুন গেটের সামনে এসে পড়েছি।
এই এই যে যিনি দাদা, সিকিউরিটি দাদা দাঁড়িয়ে আছেন, উনি আমাদের নাম ধরে ধরে ডেকে ডেকে তবে ভেতরে ঢুকতে দিচ্ছেন। ভেতরটা বেশ ছিমছাম পরিষ্কার, কোনো বিশৃঙ্খলা নেই, একদম নিস্তব্ধ নিশ্চুপ পরিবেশ। তো অনেকটা আমি এগিয়ে এসেছি, এবারে আমি টুক করে ভেতরে ঢুকে যাব। তো আমি যে অ্যাপ্লিকেশানটা লিখেছি সেটা আমি আমার ভিডিও শেষে অ্যাড করে দিচ্ছি, আর তার সঙ্গে সঙ্গে যে ডেটগুলোতে যে জোনে যেতে হবে সেই যে স্ক্রিনশট সেটাও আমি শেয়ার করে দিচ্ছি। তো এখানে কাজ কিন্তু খুব অল্প সময়ের জন্যই আছে। আর আপনার যে কাগজপত্রগুলো ওনারা জমা নিচ্ছেন সঙ্গে সঙ্গেই কিন্তু আপনাকে যে সার্টিফিকেট লাইফ টাইম করে দেবেন তা নয়, জমা থাকবে, তারপর আবার অনলাইনে বা নেটে অ্যাড দেওয়া হবে, কবে কোথা থেকে সংগ্রহ করতে হবে তো সেটা ওনারা দিয়ে দেবেন। তো আমার কাজ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আমি চলে এসেছি। এবারে মেট্রো ধরে আমি এখান থেকে শিয়ালদা, আর শিয়ালদা থেকে বাড়ির পথে ফিরে যাব। তো আশা করি ভিডিওটা আপনাদের কিছু কাজে লাগবে। যদি সামান্যতম উপকার হয়ে থাকে, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, আর সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। তো আমি যেটুকুনি আমার অভিজ্ঞতা ছিল আমি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো যাই হোক, যেমনটা বললাম, অবশ্যই নিজে নিজে জোন ওয়াইজ যাবেন, জোন ওয়াইজ না গেলে কিন্তু মুশকিল। একদম এতটা দূর কষ্ট করে গিয়ে তারপর ফিরে আসতে হলে ভীষণ ভীষণ খারাপ লাগবে। তাই অবশ্যই নিজের জোনটা খেয়াল করবেন। আর বেশ কয়েকদিনই টাইম দেওয়া হয়েছে। তো
অ্যাপ্লিকেশান ফর্মটা আমি দুটো পার্টে দিলাম, একটাই আছে বডি পার্ট, তারপরেই আছে অ্যাড্রেসিং পার্ট, আর নিচে আপনারা যেমন হয় ইয়োর্স ফেথফুলি আর বাঁদিকে ডেট আর কি কি এনক্লোজ করে দিচ্ছেন তার একটা লিস্ট করে দিলেই আপনার ফর্মটা।
Thank you for watching. তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। টাটা।